গত কয়েক বছরে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির খবর কিন্তু সামনে আসছে। শুরুটা হয়েছিল চিটফান্ড কেলেঙ্কারি দিয়ে, এরপরে আমরা দেখি শিক্ষক নিয়োগ দুর্নীতি, এরপর সেটা চলে যায় পৌর নিয়োগ দুর্নীতি। সুতরাং নিয়োগের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দুর্নীতির অভিযোগ সামনে আসে। ফলে স্বাভাবিকভাবেই এরপরে আসে আবাস দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, নানান দুর্নীতির অভিযোগ কিন্তু সামনে আসছে। এবারে যে দুর্নীতির অভিযোগটা সামনে আসছে সেটা কিন্তু সিসিটিভি ফুটেজ ক্যামেরাতে। তার কারণ আমরা জানি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং আরামবাগের প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের যে সিসিটিভি ক্যামেরার ফুটেজের ক্যামেরা লাগানোর যে খরচ, সেখানে কিন্তু দুর্নীতির তথ্য সামনে আসছে। কী হয়েছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2011-তে হাওয়াই চটি, টালির বাড়ি, পাশাপাশি মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় আসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বাংলার মানুষ কিন্তু ব্যাপক উন্নয়নের আশার স্বপ্ন দেখেছিল, কিন্তু দেখা যায় 2012-তেই কিন্তু এই সরকার কিন্তু মুখ থুবড়ে পড়ে, যেখানে চিটফান্ড কেলেঙ্কারির তথ্য সামনে আসে। সারদা, নারদা, রোজভ্যালি সহ একাধিক চিটফান্ডের বিষয়টা সামনে আসে এবং বহু মানুষ এই চিটফান্ডের ফলে কিন্তু বহু মানুষ সর্বশান্ত হন এবং বহু চিটফান্ডের এজেন্ট আত্মহত্যার ঘটনাও দেখা যায়। ফলে এই তোলপাড় ফেলে দেয় এই চিটফান্ড কেলেঙ্কারি। পরবর্তী দেখা যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও কিন্তু ব্যাপক দুর্নীতির সামনে আসে এবং অযোগ্যদের ঘুষের বিনিময়ে কিন্তু চাকরি দেওয়া হয়। বিশেষ করে শিক্ষকতা যেখানে পবিত্র পেশা, সেইখানে কিন্তু এই তথ্য সামনে আসে, যার ফলে কিন্তু সেটাও কিন্তু তোলপাড় হয়ে যায়। পরবর্তী স্কুলে যে গ্রুপ ডি নিয়োগ, সেখানেও দুর্নীতির অভিযোগ সামনে আসে। পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন সরকারি দপ্তরে পৌরসভা থেকে শুরু করে BDO office, SD office, DM সমস্ত জায়গায় কন্ট্রাকচুয়াল নিয়োগের একটা তথ্য কিন্তু সামনে আসে এবং পুলিশ স্টেশনেও, হাসপাতাল পুলিশ স্টেশনেও কিন্তু, পুলিশ স্টেশনে যেখানে সিভিক পুলিশ নিয়োগ করা হয় হাসপাতালে, সুতরাং কন্ট্রাকচুয়াল নিয়োগের তথ্য কিন্তু সামনে আসে। ফলে এই যে কন্ট্রাকচুয়াল নিয়োগ, এখানে যে স্বজন পোষণ এবং ঘুষের বিনিময়ে অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায়। এবং বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের তথ্য তো আমরা জানি, হসপিটালে বিভিন্ন স্টাফ, বিশেষ করে হসপিটালে এখন যারা থাকেন সেবিকা, টাকার না দেখলে অনেক বিষয় আছে, অনেক তথ্য সামনে আসে। সুতরাং যার ফলে এবার এই যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু ভয়াবহ আকার নিয়েছে। এবং তারপর আমরা দেখেছি যে 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি এবং আমফানের দুর্নীতিটা আমরা তো সবাই জানি। ফলে রাজ্য সরকার কিন্তু দুর্নীতির ফলে কিন্তু নাজেহাল বলা যেতে পারে। এবং এর মধ্যে কিন্তু ঘটে গেল আরজিকর কাণ্ড। এবং আরজিকর কাণ্ডের ঘটনার পর এক জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর যে বিষয়টা সামনে সেটা হলো দুর্নীতি। প্রথমত দুর্নীতির অভিযোগ আসে আরজিকর হসপিটালে যে আর্থিক অনিয়ম, অভিযোগটা ওঠে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। পরবর্তীতে দেখা যায় কেবলমাত্র আরজিকর হসপিটাল নয়, স্বাস্থ্য দপ্তরেই কিন্তু এরকম দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ আসে। এবং ইতিমধ্যে যেটা সামনে এসছে, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary টুইট করেন যে তিনি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে কিন্তু সিসিটিভি ফুটেজ লাগানোর কথা ছিল, 195টি লাগানো হয়েছে এবং তার জন্য বরাদ্দ হয়েছে 3,22,52,920 টাকা। এবং আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালেও 50টি সিসিটিভি ক্যামেরার জন্য খরচ হয়েছে 1,75,98,709 টাকা। ফলে স্বাভাবিকভাবেই সিসিটিভি ক্যামেরার খরচটা কত পড়ে, একটা বড় প্রশ্ন। সুতরাং এই বিপুল পরিমাণ অর্থই বা কেন বরাদ্দ করা হলো, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা এই যে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, এ কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে। তার কারণ জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলনটা করছিলেন তাদের নিরাপত্তা নিয়ে, তো সেইখানে কিন্তু সিসিটিভি ফুটেজ লাগানোর তথ্য কিন্তু সামনে আসে এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই নির্দেশটাই দিয়েছিল রাজ্য সরকারকে যে সিসিটিভি ফুটেজের ব্যবস্থা করতে হবে, নিরাপত্তা কর্মী নিয়োগ করতে হবে, একাধিক তথ্য কিন্তু সামনে ছিল। এবং এইখানে যদি সিসিটিভি ক্যামেরা লাগানোতে এইরকম দুর্নীতির বিষয়টা সামনে আসে, তাহলে কিন্তু আদালতে বিষয়টি কিন্তু আদালতে উঠতে পারে এবং এখানে কিন্তু আদালত অবমাননা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আদালত অবমাননা না হলেও আর্থিক বেনিয়মের বিষয় কিন্তু সামনে আসে, যার ফলে কিন্তু ফের বিপাকে পড়তে পারে রাজ্য সরকার। তার কারণ যদিও রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি বলেছেন যে সরকার কোন খাতে কত খরচ করবে সেটা সরকারের সিদ্ধান্ত। এবার বিষয়টা হচ্ছে যদি সেই খরচের পরিমাণটা যদি সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তো আদালতকে তো বিষয়টা দেখতেই হবে। আর যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশেই এই সিসিটিভি বসানোর প্রক্রিয়া শুরু হয়েছিল, ফলে এখানে আর্থিক অনিয়ম, এতটা আর্থিক অনিয়ম, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নজরে কিন্তু আসতে পারে, আসা স্বাভাবিক। এবং রাজ্যের আমরা জানি পোস্ট করেছেন বিরোধী দলনেতা, সুতরাং তিনি যে এই নিয়ে যে আদালতে যাবেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো সুতরাং এই বিষয়টা আদালতে গেলে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে যে অভিযোগটা উঠে আসছিল দুর্নীতি, আমরা জানতাম শুধুমাত্র R G Kar হসপিটালে যেখানে প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, সেখানে কিন্তু আর্থিক অনিয়মের বিষয়টা সামনে আসে। কিন্তু এই অনিয়ম কিন্তু ছড়িয়ে যাবে গোটা রাজ্যেই, কারণ এই R G Kar জুনিয়র চিকিৎসা হত্যার পর থেকেই কিন্তু থ্রেট কালচার বিষয়টা সামনে আসে এবং থ্রেট কালচারের পরে আমরা জানি বিরূপাক্ষ বিশ্বাস সহ অভিক দে সহ অনেকেই নজরে পড়েছেন, আরও অনেকে থ্রেট কালচারের সঙ্গে যারা জড়িত নজরে পড়েছেন এবং এই থ্রেট কালচার কিছুটা হলেও থেমেছে আশা করা যায়। এবং এইখানে যদি এই সিসিটিভি ক্যামেরায় বিশেষ করে এই তদন্ত চলাকালীন বা এই আন্দোলন প্রক্রিয়া চলাকালীন যদি এইরকম দুর্নীতির বিষয়টা সামনে আসে, যেখানে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে 195টা সিসিটিভি ক্যামেরার জন্য 3,22,52,920 টাকা বরাদ্দ হয়ে থাকে, খরচ হয়ে থাকে, তা কিন্তু ভয়ানক। এবং আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে সেখানেও যদি 50টা সিসিটিভি ক্যামেরার জন্য 1,75,98,709 টাকা খরচ করা হয়, তা কিন্তু রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলা যেতে পারে রাজ্যের মানুষের ক্ষেত্রে। কারণ আমরা জানি রাজ্যের কোষাগার বেহাল, আমরা জানি বিশেষ করে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার চালাতে গিয়ে পরিকাঠামোর উন্নয়নের দিকে খুব একটা নজর দিচ্ছে না এবং সেইখানে যদি এই রকম আর্থিক বেনিয়ম সামনে আসে তা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। সামনেই রয়েছে 2026 বিধানসভা নির্বাচন, সমস্ত রাজনৈতিক দল চেষ্টা করে ঘর গোছানোর। সুতরাং একের পর এক দুর্নীতিতে বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, আদালতে মুখ পড়ছে এবং এরপরেও নতুন নতুন তথ্য যদি বিষয়গুলো সামনে, যেখানে আদালতের সুপ্রিম কোর্টের অবজারভেশনেই এই সিসিটিভি প্রক্রিয়া লাগানোর প্রক্রিয়া শুরু হয়েছিল। সুতরাং এই বিষয়টা সুপ্রিম কোর্টে গেলে সেটা রাজ্য সরকারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উদ্বেগজনক হতে পারে। কি হবে আমরা সেটা জানি না, কিন্তু উদ্বেগজনক বলা যেতেই পারে। কুণাল ঘোষ যতই সব কিছু স্পষ্টভাবে বলে দিন যে রাজ্য সরকার কত ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টে কত খরচ করে রাজ্য সরকার ঠিক করবে, বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা আদালতের অবজারভেশন হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন দেখা যাক, প্রশ্ন হচ্ছে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী বা যারা রয়েছেন তারা বিষয়টা সুপ্রিম কোর্টে কতটা তুলে ধরতে পারেন। কারণ আবার বলবো যে আদালত বিচারপতিরা রায় দেন তথ্য প্রমাণের ভিত্তিতে এবং পক্ষ বিপক্ষের আইনজীবীদের মতামত শোনার পরেই বা সাক্ষীর মতামত শোনার পর। এখন এই বিষয়টা সামনে আসলে বা যারা রয়েছেন এই দুর্নীতির বিষয়টা যারা সামনে আসে তারাই বা কতটা তুলে ধরতে পারেন সেটাও কিন্তু দেখার বিষয় এবং তারপরেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশটা আসবে। এখন জানি না কী হবে, নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারা। আর ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে একটা কথা অনুরোধ করব যে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।